স্বাগতম লাইফস্টাইল বাংলা ভয়েস ভিডিওতে আজ আমরা জানবো ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার দোষটি সহজ উপায় ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপস এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের দেশের ডায়াবেটিস রোগীর সাতানব্বই শতাংশই টাইপ টু এর ধরনের ডায়াবেটিস প্রতিরোধযোগ্য পদক্ষেপ নিলে রোগের অনেক নিয়ন্ত্রণ করা যায় এর জন্য বড় কোনো আয়োজনের প্রয়োজন নেই রক্তের শর্করা নিয়ন্ত্রণের সহজ কিছু টিপস আছে নিয়মিত এগুলো মেনে চললে নিজেরাই শর্করা নিয়ন্ত্রণে রাখতে পারবেন এক প্রতি বেলার খাবার খেতে হবে সময় মতো দুই কি পরিমাণ খাওয়া হচ্ছে এটাও গুরুত্বপূর্ণ তৈরি খাবার বেশি পরিমাণে না খেয়ে অল্প অল্প পরিমাণে খেতে হবে চিকিৎসক বললেন ভাত না খেয়ে রুটি খেতে এখন ভারী ভারী ছয়টা রুটি খেলে তো আর কাজ হলো না বরং উল্টো ফল হবে তিন আশযুক্ত গোটা শস্য খাওয়ার প্রবণতা বাড়াতে হবে ময়দার রুটি আর মিলে ছাটা চালের বদলে লাল আটার রুটি ভাত খেলে আলু যতটা পারা যায় কম খেতে হবে আলু খেতে হলে অবশ্যই তা ভাত বা রুটি ইত্যাদির পরিবর্তে খেতে হবে সবজি বা শাকের বিকল্প হিসেবে নয় চার অতিরিক্ত লবণ ও চর্বি জাতীয় খাবার পরিহার করুন প্রতিদিন কিছু পরিমাণ শাকসবজি ও ফলমূল খান পাঁচ ফাস্ট ফুড কোমল পানিও পরিহার করুন প্রতিদিন পর্যাপ্ত বিশুদ্ধ আর্সেনিক মুক্ত পানি পান করুন ছয় বিভিন্ন আচার অনুষ্ঠানের পরিবেশিত অস্বাস্থ্যকর খাদ্য বর্জন করুন সাত নিয়মিত শরীরকে সচল রাখতে হবে হাঁটা উত্তম উদাহরণ হতে পারে তাই প্রতিদিন সময় করে হাঁটতে হবে হাট একটা না অধিক সময় বসে কাজ করবেন না কম্পিউটার ব্যবহার ও কাজের ফাঁকে উঠে দাঁড়ান টিভি দেখতে দেখতে চিপস খাবেন না বেশি ক্ষুধার্ত হলে শশা খান নয় ধূমপান বর্জন করুন দশ রক্তের গ্লুকোজ লিপিড রক্তচাপ ওজন অবশ্যই লক্ষ্যমাত্রায় রাখতে হবে নিয়মিত ডায়াবেটিস ডায়াবেটিস পরীক্ষা করুন বিশেষজ্ঞের হ্যান্ডোক্রাইনোলজিস্ট কাছে চিকিৎসা নিন পশুর ব্যায়াম খাদ্য গ্রহণ তথা সার্বিক জীবনযাপন সংক্রান্ত সুনির্দিষ্ট এবং বিজ্ঞানসম্মত উপদেশ যা শুধু আপনার জন্য প্রযোজ্য তা মেনে চলুন মনে রাখা ভালো ডায়াবেটিস চিকিৎসার চেয়ে প্রতিরোধ করাই বাঞ্ছনীয় ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ